ডেঙ্গু রুখতে হাওড়া পুরসভা এলাকায় ড্রেনে ছাড়া হবে গাপ্পি মাছ। মশার বংশবৃদ্ধি ঠেকাতে এই উদ্যোগ নিয়েছে পুর কর্তৃপক্ষ। বুধবার সকালে পুরসভার তরফ থেকে প্রথম দফায় প্রায় সাড়ে বারো লক্ষ গাপ্পি মাছ তুলে দেওয়া হয় বিভিন্ন ওয়ার্ডের স্বাস্থ্যকর্মীদের হাতে। এরা নিজ নিজ ওয়ার্ডের জমা জলে ও ড্রেনে এই গাপ্পি মাছ ছাড়ার কাজ করবেন। বুধবার সকালে পুরসভার কেন্দ্রীয় কার্যালয়ে এই কর্মসূচির সূচনা করেন মুখ্য প্রশাসক ডক্টর সুজয় চক্রবর্তী। উপস্থিত ছিলেন পুর কমিশনার, অন্যান্য কর্মকর্তারা সহ স্বাস্থ্য বিভাগের আধিকারিকরাও। ডক্টর সুজয় চক্রবর্তী বলেন, প্রতি বছরের মতো এটা একটা ডেঙ্গু প্রতিরোধ অভিযানের একটা ক্যাম্প। প্রতি বছরই নর্দমায় গাপ্পি মাছ ছাড়া হয়। এই বছর প্রথম ফেজে প্রায় সাড়ে বারো লক্ষ গাপ্পি মাছ ছাড়া হবে। এর উদ্বোধন হলো এদিন। দ্বিতীয় ফেজে আগামী সেপ্টেম্বর মাসে আরও কয়েক লক্ষ গাপ্পি মাছ ছাড়া হবে। ডেঙ্গুর কেস এবার এখনও পর্যন্ত কম, তবে আত্মতুষ্টির জায়গা নেই।
একটু একটু উপরে বেশি করে ছাড়ো না।
এটা আমরা প্রতি বছর করি। আমাদের state urban development agency SUDA থেকে আমাদের এই গাপ্পি মাছগুলো দেয়া হয়। এটা ডেঙ্গু মরশুমের এই শুরুর দিকে এবং মাঝখানে আমরা এখন একবার দিলাম। প্রায় আজকে টোটাল সাড়ে বারো লক্ষ গাপ্পি মাছ গোটা হাওড়ায় ছাড়া হবে এবং আবার সেপ্টেম্বরে আমরা আবার এরকম আর একটা ফেজ দেব। এটা দেওয়ার উদ্দেশ্য বেসিক্যালি এই মাছগুলো কি করে, ওই যে মশার যে লার্ভাগুলো আছে ওরা খেয়ে নেয় মশার লার্ভাগুলো। তো এটা এক ধরনের আমরা ওই ডেঙ্গু নিয়ন্ত্রণের জন্য এটা করি। তো এটা আমাদের একটা রুটিন এক্সারসাইজ। এবারেও আমরা আমাদের কমিশনার সাহেব, ডেপুটি কমিশনার, সেক্রেটারি সবার প্রেজেন্সে আমরা করলাম। এবং একটাই যেটা ভালো যে আগের বার এই সময় যে সংখ্যায় ডেঙ্গু কেসেস ছিল তার থেকে এবারে ডেঙ্গু কেসের সংখ্যা অপেক্ষাকৃত কম আছে এখনও, বাট আমাদের রিল্যাক্স করার জায়গা নেই, কারণ আমরা জানি যে এইবারেই ডেঙ্গুর কেস বাড়তে থাকে। তো আমরা ওই জন্য সবাই অ্যালার্ট আছি। আমাদের এখানে যারা আমাদের হেলথের ওয়ার্কার আছে, আপনারা দেখছেন প্রত্যেকে যথেষ্ট ডেডিকেটেড, তারা নিজেদের কাজ আপ্রাণ চেষ্টা করেন করার। সাধারণ মানুষের সহযোগিতা আরও পেলে আমি আশা করব আমরা ডেঙ্গুকে কন্ট্রোলে রাখতে পারবো এবছর হাওড়ায়।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।